আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা, এটা হচ্ছে মাহিনী বাজার। এই এলাকার নাম হচ্ছে সগরিপাড়া। বিল্ডিংটা ডিজাইন করেছি আরও প্রায় আট নয় মাস আগে। এরপরে ডিজাইন করার পরে কনস্ট্রাকশন কাজ শুরু হয় এবং আলহামদুলিল্লাহ বিল্ডিংয়ের স্ট্রাকচার কাজ অলরেডি কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে এই বাড়িটা আসলে ওনাদের বাড়ি। এই বাড়িতে অনেকগুলো মানে ঘর আছে। আমরা এখানে দুটো ঘর বানাচ্ছি, এটা এই একটা ঘর, ওই পাশে আরেকটা ঘর আছে। তো এটা আমাদের ডিজাইনটা আমাদের করার পরে আমরা এটার মধ্যে অনেক ধরনের ই করেছি, একটা কনসেপচুয়াল কাজ করতে চাচ্ছিলাম, মানে মডার্ন শেপের মধ্যে। আমরা বিল্ডিংটা যারা করেছেন ওনারা আসলে ক্লাসিক্যাল পছন্দ করেন, একটু মডার্ন শেপে যেতে চাচ্ছিলেন, তো সেটাকে আমরা একটু সামনে এনে কাজ করেছি। ওনারা প্রবাসী, ইউএস প্রবাসী, সো ওনাদের যে পছন্দটা এটাকে আসলে গুরুত্ব দেওয়ার জন্যই এটা করা। আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ছিল আমাদের ডিজাইন, দেখতেই পাচ্ছেন, দেখা যায়? এই ছিল আমাদের ডিজাইনটা। এটা কিন্তু ব্যাক সাইডের ডিজাইন, এটা ব্যাক সাইডের ডিজাইন, এটা ফ্রন্ট না, এটা ফ্রন্ট বুঝেন না আবার। আর এটা আমার ছাদের ডিজাইন। আমি তো ডিটেলসটা আপনাদেরকে বলছি। আমার নিচতলায় জায়গা আছে দুই হাজার স্কোয়ার ফিট। এখানে নিচতলায় আমার ড্রয়িং রুম আছে, ডাইনিং স্পেস আছে, কিচেন আছে, দুইটা বেডরুম আছে, সাথে একটা সিঁড়ি আছে, স্টোর রুম আছে কিচেনের সাথে। দ্বিতীয় তলা আমার চারটা বেডরুম আছে, একটা ভয়েড স্পেস আছে, একটা ফ্যামিলি লিভিং স্পেস আছে।
ছাদে আমার দুইটা বেডরুম আছে, আর মাঝখানে একটা জায়গা, খালি জায়গা আছে, ওটা প্রেয়ার স্পেস হিসাবে ব্যবহার হবে। সামনে একটু ছাদ আছে, ছাদটা আমার দুইটা স্টেপে। উপরে আমরা একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান করছি, কারণ এখানকার পানিতে একটু সমস্যা হচ্ছে। আমাদের এই এই যে শাটারিংটা লাগানো আছে, এটা আউটসাইড প্লাস্টার করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আউটসাইডে এই যে ইটটা, এই ইটটা আমার খুব ভালো লেগেছে, অর্থাৎ এটা অটোব্রিক এবং এটার কালার এবং টোটাল ওভারঅল ফিনিশিং কোয়ালিটি এত ভালো আসছে যে আমি সিদ্ধান্ত নিয়েছি এটা এভাবেই থাকুক, প্লাস্টার না করি, জিনিসটা বাইরে থেকে দেখতে খুবই ভালো লাগছে। সো এটা এভাবেই থাকবে। এটা আমাদের মেইন ডোর। মেইন ডোরের সাথে আমার এই যে জায়গাটা, এটা হচ্ছে ফয়ার স্পেস, এটা আমার ফয়ার স্পেস। এখান থেকে আমরা হাতের বামে এই যে ওপেনিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে drawing room space. So locally যখন আমরা কাজ করতে আসি, যে এসির ব্যাপারটা নিয়ে এসির ব্যাপারটা নিয়ে আসলে একটু প্রবলেম ফেস করি আমি। দুইটা ব্যাপার, একটা হচ্ছে যে বিদ্যুতের লাইন করার পরে, অর্থাৎ প্লাস্টার করার আগে কেবল টানাটা ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট দেখেন, এই যে তারটা এখন যদি টানতে যায় অনেক জায়গায় প্রবলেম ক্রিয়েট হয়, এবং এই তারটা ওরা টানতে না পারলে ওরা কি করে, ওয়াল কাটে, এবং এই কাটা ওয়ালটা পরে আবার এই প্লাস্টারের সাথে মিলেতে গিয়ে একটু ঝামেলা বাঁধায় ফেলে, এবং ওই জায়গাটা দেখতে খুবই খুবই খারাপ দেখায়। এটা আমি বেশ কয়েকটা বাসায় দেখেছি, যার কারণে আমি সব সময় বলি যে আপনি প্লাস্টার করার আগে অবশ্যই পুরো বাসাটার ওয়্যারিং, অর্থাৎ তার টেনে কমপ্লিট করে তারপরে হচ্ছে বাসাটায় প্লাস্টার করেন। দেখেন এই যে আমার এসির পয়েন্ট করা হয়েছে, আমার এসির জন্য হোল করা হয় নাই, হোল করা হয় নাই কেন? ওনারা ভাবছে যে পরে করে নেব, তো বাট এটা কিন্তু একটা ফল্ট, কারণ আমি যখন এই বাসাটা ফুল কমপ্লিট করে এসিটা লাগাইতে যাব তখন আমার ওই জায়গাটা ওয়ালটা ভেঙে একটা ছিদ্র করতে হবে, এবং ওই ছিদ্রটা একদম দেখা যাবে অড। দরকার কি, আমি এখন ছিদ্র করে আমি এখানে একটা আড়াই ইঞ্চি পাইপ বসিয়ে আমি প্লাস্টার করে মিলিয়ে দেব, আমার জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এটা প্রত্যেকটা বেডরুমে হবে। সো এটাকে আমি গুরুত্ব দিই। এই যে ছোট জিনিস, এই জিনিসটা চোখে বাজে। আমি এই জিনিস সবসময় বলি যে একটা বাসা, বিশেষ করে ডুপ্লেক্স বাসা, আপনি রড বালু সিমেন্ট দিয়ে কি করতেছেন it doesn't matter, matter করে আপনি ফিনিশিংয়ে কি করছেন। Because আমি অ্যাজ এ বাইরের গেস্ট বাসাটায় যখন আসব আমি এই ফিনিশিং জিনিসগুলো দেখব। আমরা ড্রয়িং রুম থেকে বের হওয়ার পরে এটা হচ্ছে আমাদের, এই জায়গাটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, আর আমার হাতের বামে হচ্ছে আমার একটা বেডরুম, এটা হচ্ছে নিচতলার গেস্ট বেড, সাথে অ্যাটাচ ওয়াশরুম। এই গেস্ট বেডের সাথে বারান্দাও আছে, এটা আমার গেস্ট বেডের বারান্দা। এপাশে আমার আরেকটা গেস্ট বেড আছে ফ্রন্টে, এটা আমার আরেকটা গেস্ট বেড।
এই গেস্ট বেডে বারান্দা নেই, আমাদের ডিজাইনে রাখিনি আমরা। এটার সাথে অ্যাটাচ ওয়াশরুমও নেই, কিন্তু সাথেই একদম কাছে একটা কমন ওয়াশরুম আছে। এটা এই কমন ওয়াশরুমটা পুরো বাসার জন্যই ব্যবহার হবে নিচতলায়। এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের এটা ফুল হাইট রাখা হয়েছে, এটা আমি ইচ্ছা করে রেখেছি, কারণ এখানে যখন বসবো খাবার খেতে তখন যাতে একটা চমৎকার একটা ফিলিংস আসে। ওকে, আমি চলে যাই কিচেন স্পেসে। এটা হচ্ছে আমার kitchen space, lots of space. কিচেনটা অনেক বড় করেছি, এখানে দুইটা ফ্রিজ থাকবে। আমার এখানে একটা ছোট্ট মিস্টেক হয়েছে যে আমার ইটা এই যে সিঙ্কটা কেনা হয়েছে আমার বড় ডাবল সিঙ্ক, ছোট জায়গা দেওয়া হয়েছে, এটা ভাঙতে হবে, ভেঙে বড় সিঙ্ক জায়গা দেওয়া হবে। আর চুলাটা কেনা হয়েছে আমার বটম চুলা, সো এটাও ভাঙতে হবে, ভেঙে দিতে হবে। এখানে কিচেন হুড হবে, কিচেন হুডের একটা হোল করতে হবে। এবং ওভারঅল এখন সাত ফিট, অর্থাৎ সাত ফিট না, আমার যে লিন্টেলটা আছে এটার উপরে প্লাস্টার হবে, এর নিচে টাইলস হবে। ফিনিশিংয়ের কাজ চলছে। এই দিক থেকে আমরা বের হব ব্যাকয়ার্ডে। ব্যাকয়ার্ডে অনেক বাসায় আপনার ই করে, এটা হচ্ছে এটা কি বলে, কাঁচা চুলা যেটাকে বলা হয় আমরা বলি, ওই জিনিসটা হবে। এবং ব্যাকয়ার্ডের ইটা ল্যান্ডস্কেপিং কিছু কাজ করা হবে। আগে বিল্ডিংয়ের ভেতরটা শেষ করে তারপর ব্যাকয়ার্ডে যাওয়া হবে। কিচেনের সাথে আমরা একটা স্টোর করেছি এ পাশে। স্টোরটা একদমই অন্ধকার, সো আমি যাচ্ছি না আপাতত। স্টোরটা শুধুমাত্র মালামাল রাখার জন্যই, চাল ডাল তেল নুন মরিচ এইসব জিনিস। মিস্টেকটা কোথায় দেখেন, তার টানা হয় নাই। এখন এখানে বক্স করবে, অলরেডি ওয়াল কেটে ফেলছে, দেখছেন এই জায়গাটা কেটে এখানে বক্স করার কথা ছিল, তারা সিদ্ধান্ত নিয়েছে এখানে না করে ওখানে করবে। ওকে ফাইন, সে আবার ওখান থেকে তার টানছে, টেনে এই ফ্লোর থেকে তার নেওয়ার চিন্তা করছে, যেটা আমরা টোটালি অ্যালাউ করি না। ফ্লোর থেকে তার টানতে দেবেন না আপনার বাসায়, this is very important. Floor থেকে তার টানা হবে না, ফ্লোর থেকে তার টানা আপনার বাসার জন্য বিশাল ক্ষতি। পুরো ওয়ালটা কাটতে হবে, কেটে ওয়াল দিয়ে তারগুলো টানা লাগবে। আর এই জায়গাটা আবার প্লাস্টার করতে হবে। সো কাজটা দুইবার হয়ে গেল, কন্ট্রাক্টরের লস, বাড়ির মালিকেরও ক্ষতি, বাড়ির মালিকের মালামালের লস, সব দিক দিয়ে লস। সো এই কাজটা যদি সে এই প্লাস্টারটা করার আগে করা করতো এবং ওকে করে রাখতো, তাহলে কিন্তু এই প্লাস্টারটা করলে আমার এখন আর এই ঝামেলাটা হইতো না, ডাবলভাবে কাজ করার প্রয়োজন হইতো না। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা যখনই বিল্ডিংটা প্লাস্টার করতে যাবেন, এনশিওর হন যে আপনার পুরো বিল্ডিংয়ের বিদ্যুতের কাজ, অর্থাৎ ওয়্যারিংয়ের কাজ, তার টানার কাজ শেষ হয়েছে, বিল্ডিংয়ের সবগুলো switch board, M D B board, S D B board সহ যাবতীয় সমস্ত বোর্ড লাগানো শেষ হয়েছে, বিল্ডিংয়ের ইন্টারনেটের তার, ওয়াইফাইয়ের তার এবং যাবতীয় আইপিএসের তার সবগুলো টেনে একদম ওকে করা হয়েছে, প্লাম্বিংয়ের যাবতীয় কাজ, পাইপ টানার, প্লাম্বিংয়ের প্লাম্বিংয়ের পাইপ টানার যাবতীয় কাজ কমপ্লিট করা হয়েছে, কিচেনের গ্যাসের তার লাইন টাইন যা আছে সব কমপ্লিট করা হয়েছে, দেন আপনি প্লাস্টার করেন।
তাহলে আর আপনাকে দুইবার কাজ করতে হবে না। ও এরপরে আপনার প্লাস্টার করার জন্য আরও দুইটা জিনিস গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে গ্রিল, পুরো গ্রিলের কাজটা কমপ্লিট করা। দুই নম্বর হচ্ছে চৌকাট, চৌকাটটা ইনশিওর করা। এই জিনিসগুলো ইনশিওর করে প্লাস্টারে যান। আপনি ইলেকট্রিকের সমস্ত কাজ, প্লাম্বিংয়ের সমস্ত কাজ, গ্রিল লাগানো, চৌকাট লাগানো, চারটা কাজ ফুল কমপ্লিট, দেন প্লাস্টারে যান। অর্ধেক রেখে প্লাস্টারে যাবেন, আপনাকে ভুগতে হবে। চলে যাই দ্বিতীয় তলায়। এই গ্রিলটা লাগানো হয়নি এখনো, এই গ্রিলটা লাগাইতে গেলে একটা ঝামেলা পড়বে। এই গ্রিল করার আগে প্লাস্টার করলে এটা সমস্যা। এটা আমার ফ্যামিলি লিভিং স্পেস। এখানে আমার এই সার্কুলেশনে তিনটা বেডরুম আছে। এই ফ্যামিলি লিভিং স্পেসের সার্কুলেশনে প্রথমে সামনে একটা বেড, নিচতলার হাইট ছিল বারো ফিট, এটা আছে দশ ফিট। বারান্দা এবং জানালা, এর সাথে হচ্ছে এই পাশে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। এখানে শাওয়ার সেকশন, কমোড সেকশন এবং বেসিং সেকশন আলাদা আলাদা হবে, এটা আমি ইনশিওর করাচ্ছি। প্লাস্টারের কাজ চলছে। এপাশে আমাদের যে ব্রিকটা আছে, স্পেশাল ব্রিকের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের যে ব্রিকের কালারটা আছে, ওই কালারের সাথে ম্যাচিং করে তারপর সিমেন্টটা মিশাতে। এটা দেখতেই পাচ্ছেন, এই জিনিসটা দেখেন, এইটার দিয়ে এই যে কালারটা দেখেন, এই কালারের সাথে আমার ওইটার কালার ম্যাচিং করছে, তারপরে ওরা কাজটা করতেছে এবং ওইটার একটা ফিনিশিং আনতে হবে। এটা হচ্ছে কমপ্লিটলি হাতের কাজ। এটা যতটুকু সুন্দর হবে, ওদের হাতের কাজ যতটুকু ভালো হবে, এটা সৌন্দর্যটা তত বেশি ফুটবে। এটা আমাদের উইন্ডো, আমাদের অ্যাটাচ বাথরুম। এপাশে আমার একটা ব্রিজ আছে, এই যে ব্রিজটা, এই ব্রিজটা দুইটা কাজ করছে। এক হচ্ছে আমার রুফে যাওয়ার জন্য সিঁড়ি, আর একটা হচ্ছে এই একটা বেডরুম আছে আমার পেছনে। এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। আর এখানে প্লাস্টারের কাজ হচ্ছে। বেসিক্যালি এটা কি ওই যে গ্রিল মিলাচ্ছেন না, গ্রিল করার জন্য দেখেন এই যে জিনিসটা ইম্পর্টেন্ট, যে প্লাস্টার করার পরে গ্রিল করলে দেখেন গ্রিলটা আবার ওই জায়গাটায় আবার কাজ করা লাগছে। সো এই যে ডাবল ওয়ার্ক, এই ডাবল ওয়ার্কটা অ্যাভয়েড করার জন্য ডেফিনেটলি আপনার উচিত আগে সমস্ত গ্রিলের কাজ কমপ্লিট করে দেন প্লাস্টার করা। একবারেই কাজ কমপ্লিট হয়ে যায় বাসার ভিতরে। এরপর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ডুপ্লেক্স বাসায় যখন আপনারা এই রেলিং করবেন, রেলিংটা কোনোভাবেই এভাবে রেলিংটা দেখেন খেয়াল করেন সিঁড়ির উপরে দেবেন না, সিঁড়ির উপরে দেবেন না, রেলিংটা বাইরে রাখবেন। দেখেন এইভাবে বাইরে রাখবেন। বাইরে দিলে যেটা হবে যে আমি এখন দেখেন পুরো সিঁড়িটা ব্যবহার করতে পারছি। আমি যদি এই গ্রিলটা এখানে দিতাম তাহলে আমার সিঁড়িটা অ্যাটলিস্ট কমপক্ষে ছয় ইঞ্চি জায়গা নষ্ট হতো। সো আমার সিঁড়িটা ছোট হইতো, কমফোর্টেবল ফিল হইতো না।
অনেকে বলেন ভাই সিঁড়ি বড় করেন, সিঁড়ি বড় করেন, সিঁড়ি চার ফিট করেন, সাড়ে চার ফিট করেন। সিঁড়ি বড় করে লাভ কি? আপনি তো সিঁড়ি নষ্ট করে ফেলতেছেন রেলিং করে। সিঁড়িটা ঠিক মতো রেলিং করেন, তিন ফিট আট ইঞ্চি জায়গায় মোর দ্যান এনাফ সিঁড়ির জন্য। আমরা ছাদে চলে যাই। ছাদে আমাদের আরও দুটো বেডরুম আছে। এখানে আমার সেম মেজারমেন্টে একটা বেডরুম, বারান্দা, ওয়াশরুম। এই জায়গাটা কাইন্ড অফ ফ্যামিলি গ্যাদারিং এবং প্রেয়ার স্পেস। নামাজ পড়তে চাইলে এখানে উঠে পড়তে পারবে, বা ফ্যামিলি গ্যাদারিং। আর এটা একটা গেস্ট রুম হিসাবে ইউজ হবে। সাথে একটা অ্যাটাচ বাথরুমও আছে, গ্রিলও আছে, সরি বারান্দা আছে। সো এক্সেলেন্ট একটা ই। বাসাটায় একটা বিষয় আপনাদেরকে এনশিওর করি যে স্টোর রুমটা ছাড়া পুরো বাসায় একদম সম্পূর্ণভাবে আলো, ক্লিয়ার আলো আসছে। আমি এটা এনশিওর করি যে কোনো বাসায় আমি যখন ডিজাইন করব দিনের বেলা পুরো বাসা আলোকিত থাকবে, কোথাও অন্ধকার থাকবে না। এটা আমার ছাদের প্রথম ধাপটা, এটা ফ্রন্ট ইয়ার্ড বলতে পারি ছাদের। এখানে বসবে, এই জায়গাটায় একটু সেটিং অ্যারেঞ্জমেন্ট আছে, একটা ডিজাইনের কাজ আছে। আর দ্বিতীয় যে আমার স্টেপটা সেটা হচ্ছে এখান দিয়ে চলে যাব আমরা দ্বিতীয় ছাদে। এটা এখনো ঝালাই করা কমপ্লিট হয়নি, এটা মাত্র টাকিং করা হয়েছে, একটু রিস্কি বাট ওঠা যাবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ছাদ। এই দ্বিতীয় ছাদের আমাদের যে জায়গাটা আছে মাঝখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পানির ট্যাঙ্ক। প্রশ্ন হচ্ছে এত বড় কেন? সো এখানে পানির ট্যাঙ্কির সাথে ইটিপি প্ল্যান করছি আমরা। ইটিপি বলতে ইটিপি বলতে অনেক কিছু বোঝায়, ওরকম কিছু না, জাস্ট ওয়াটার ট্রিটমেন্ট করব। এখানকার পানি খুব খারাপ, খারাপ বলবো না, পানির মধ্যে কিছু সাবস্টেন্স আছে যেগুলো আমাদের মানে যে টেস্ট বাডের সাথে যায় না। এই জিনিসটা নিয়ে আপনাদের সাথে একটু দু মিনিট কথা বলা প্রয়োজন বোধ করছি মনে হয়। মাহফিল শুরু হচ্ছে, সাউন্ড হচ্ছে, সো আপনাদেরকে একটু দ্রুত বলি। আমাদের দেশের যে টপ লেয়ার আছে মাটি, এই মাটির ঠিক নিচে প্রচুর পরিমাণে মিনারেলস আছে। এই মিনারেলসের মধ্যে কি কি আছে? তেল আছে, গ্যাস আছে, প্রচুর গ্যাস, এই কুমিল্লা পুরোটা গ্যাসের উপর ভাসতেছে। তারপরে কি আছে আপনার বিভিন্ন ধরনের মিনারেল ম্যাটেরিয়ালস আছে। সো যেটা প্রবলেম ফেস করছি আমরা, যে পানিটা যখন আমরা মাটির নিচ থেকে তুলি, এই মিনারেলটা সহ পানিটা উঠে আসে, যার কারণে পানির মধ্যে অড গন্ধ থাকে, পানির মধ্যে আপনার কালার ভিন্নতা থাকে, পানির লবণ থাকে, লবণ বলি, লবণ না, এগুলো মিনারেল। তারপরে হচ্ছে পানির যে আয়রন বলে অনেকে, আসলে আয়রন বলতে কিছু নাই, এটা মিনারেল। পানির ভিতরে বিভিন্ন, মানে শুধু আয়রন বলতে কিছু নাই, আয়রন আছে বাট আয়রন না শুধু, অনেক ধরনের মিনারেল আছে একটা পানির ভিতরে। তো প্রথম কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে পানিটা ল্যাব টেস্ট করানো। এই ল্যাব টেস্ট করানোর পরে পানিটার এক এক এলাকায় এক এক রকম মিনারেল, এই এলাকায় যা আছে ওই এলাকায় অন্যটা থাকতে পারে।
সো ল্যাব টেস্ট করলে পানির ভিতরে কি কি মিনারেল আছে আপনার সাবমার্সিবলে সেটা চলে আসবে। এরপরে আমার এই প্ল্যান্টের মধ্যে ওই মিনারেলগুলো রিমুভ করার জন্য কি কি সাবস্টেন্স ইউজ করব সেটা নির্ধারিত করতে হবে এবং সেটা কি পরিমাণে, সেটা নির্ধারণ করার পর সেটা দেওয়ার পরে সেই প্ল্যান্টটা রেডি করার পরে পানিটা যখন আউট আসবে তখন সেটা চেক করা যায় পানিটা ঠিক মতন, আবার টেস্ট করে যে এটা ওকে হয়েছে কিনা। এটা করার পরে হচ্ছে আপনি ইনশিওর হবেন যে হ্যাঁ পানিটা ক্লিয়ার। এরপরে আবার আমি নিচে একটা ই দেবো, এটা কি বলে, আরও ফিল্টার বসাবো যেটা আপনার পানিটাকে একদম ক্লিন করে ফেলবে। ব্যাপারটা হচ্ছে এই বাসার মালিক যারা ওনারা হচ্ছেন ইউএস প্রবাসী। সো ইউএসএ থেকে যখন ওনারা এখানে আসেন এই মিনারেল সহ পানিটা ওনাদের জন্য ডিফিকাল্ট হয়। পানিটা খেলে ওনাদের পেটে সমস্যা হয়, পানিটা গোসল করলে ওনাদের স্কিনে সমস্যা হয়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। সো that's why এই সলিউশনটা আমাদেরকে অবশ্যই আনতে হবে যে এইসব অঞ্চলে যারা বাড়ি বানাচ্ছেন এই ব্যাপারটা নিয়ে মাথায় রাখেন। তো এটাই ছিল এই বাড়িটা। এই বাড়িটা আবার আসবো আমি ভিডিও করার জন্য, অনেক কাজ বাকি আছে, ফিনিশিং কাজ। সো আপনাদের সাথে দেখা হবে, কথা হবে এখানে। সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।